হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছেন। আমাদের এখানে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যাঁ, গতকালকে আধা ঘন্টার মতো বৃষ্টি হয়েছে রাত্রে। আহ, বৃষ্টি অতিরিক্ত গরমের পরে হয়েছে। গত রাত্রে একটু বৃষ্টি হয়েছে, প্লাস আজকে সকাল থেকে আকাশটা মেঘলা ছিল, এই মাত্র বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যাঁ, আপনারা ভিডিওটা কি কোথা থেকে দেখছেন দয়া করে জানাবেন, আর আপনাদের অঞ্চলে বৃষ্টি হচ্ছে কিনা সেটা কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় কাটে না। আসলে বৃষ্টি হলে কিন্তু ওয়েদারটা প্লাস সবুজ যে গাছগাছালি আছে সবগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, যেটা আশা করি আপনারা ভিডিওতেও দেখতে পাচ্ছেন কম বেশি, তাই না? কত সুন্দর একটা ওয়েদার দেখেন, অনেক সুন্দর একটা ওয়েদার কিন্তু। গত দুদিন বা তিন দিন যে হারে গরম পড়ছে, ঢাকা শহরে ঠিক মতো থাকা যাচ্ছে না। না জানি গ্রামের ভাই ব্রাদাররা কেমন ভাবে ছিলেন অতিরিক্ত গরমের জন্য। তো দেখছি দুজন আমার ভিডিও দেখছেন, কোথা থেকে দেখছেন? সরি, তেরো জন আমার ভিডিও দেখছেন, কোথা থেকে দেখছেন? আর আপনাদের আপনাদের অঞ্চলে বৃষ্টি হচ্ছে কিনা একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন।
বৃষ্টি হলে আসলে অনেক সুন্দর লাগে। দেখেন বৃষ্টি প্লাস একটা কোকোনাট ট্রি দেখা যাচ্ছে। হ্যাঁ, কত সুন্দর বৃষ্টি পড়ছে টবে টবে, ভালোই লাগছে কিন্তু। হ্যাঁ, ওয়েদারটা একটু হচ্ছে শীত শীত ভাব আছে। ও নো, সেই লাগছে তো ওয়েদার এদিকে আরো। শহরে তো বৃষ্টি দেখাই যায় না, খুবই সীমিত পরিমাণে বৃষ্টি হয়। কিন্তু একটু বৃষ্টি হইলেই কি হয় সে প্রতিফলন হয়তোবা আহ, কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে? যে তেমন কিছুই না, জাস্ট একটু বৃষ্টি হয়েছে। এই বৃষ্টি হওয়ার জন্য যে কি হইতে পারে রাস্তাঘাটের কন্ডিশন, বিশেষ করে তারা হচ্ছে আপনার আহ, শহরের মধ্যে, আহ, আমি তো থাকি উত্তরাতে, আমাদের এখানে রাস্তার কাজ কাম চলছে। হ্যাঁ, তো তারা হচ্ছে আমার মতো উত্তরাতে বা উত্তরার আশেপাশে আছেন অথবা টঙ্গী, গাজীপুর, নারায়ণগঞ্জ, মানে এসব বিসিক অঞ্চলে আছেন, তারা আশা করি বুঝতে পারবেন যে একটু বৃষ্টি হলে রাস্তাঘাটে কি কন্ডিশন হয়, ঠিক আছে? তো আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে খুব একটা জোরে না, তবে হচ্ছে বৃষ্টি। হ্যাঁ, তো মাঝখানে দুদিন যে হারে হচ্ছে আপনার ইয়ে হয়েছে গরম, দুদিন তিন দিন যে হারে গরম পড়ছে, হ্যাঁ, মানে আমি আমার রুমের মধ্যে তিনটা ফ্যান চালাইছি। মানে এটা একটা হাস্যকর ব্যাপার, আবার অনেকে বিলাসিকতা মনে করতে পারে। হ্যাঁ, আমি আমার রুমে তিনটা ফ্যান চালাইছি, তারপরেও ঘুমাইতে পারি নাই। মানে বুঝলেন যে কি পরিমাণ বৃষ্টিটা, সরি গরমটা পড়েছে।
একটা জিনিস দেখাই আপনাদের যে হচ্ছে একটু বৃষ্টি হয়েছে, বেশি কিছু না কিন্তু। এই দেখেন দেখেন বৃষ্টি কিন্তু আহামরি বেশি হয় নাই, এতে করে কিন্তু এই কন্ডিশন দেখতে পাইছেন। একটুখানি বৃষ্টি হতেই এই কন্ডিশন, না জানি যদি বেশি বৃষ্টি হয়, বৃষ্টির মতো বৃষ্টি হয় তাহলে কি হবে। ওইটা সেক্টরের বাইরে, হ্যাঁ, যে আপনারা দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে সেক্টরের বাইরে। ও নো, গুড ওয়েদার। এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় তো কাটে না, কেন আলো লাগে না। আমার ভিউয়ার্সটা গেল কোথায়? ভিউ তো হারাই গেল। আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্য করে বলছে একটা কথা, একজন আসছে আবার। তো ভিউয়ার্সদের উদ্দেশ্য করে বলছি যে আমার চ্যানেলটা হচ্ছে Method King, হ্যাঁ। তো হচ্ছে আমি A I specialist, social digital marketer. তো আপনাদের হচ্ছে গেদারতে একটা ব্যাপার জানাচ্ছি যে আমি হচ্ছে ব্লগিং করতে খুব একটা বেশি পারি না, হ্যাঁ। তো হচ্ছে টেক রিলেটেড কোনো কিছু যদি আপনাদের প্রয়োজন হয় জানার, যে ভাই এটা আমি বিস্তারিত জানতে চাচ্ছি, সেটা আমাকে জানাবেন, কমেন্ট করে জানাবেন, আমি বিস্তারিত ডিসকাস করবো, ঠিক আছে। কিন্তু আমার এই চ্যানেলটা পূর্বে ছিল হচ্ছে আপনার ইয়া রিলেটেড, ব্লগ রিলেটেড। তো ব্লগ রিলেটেড আমি রাখি নাই, একজনকে দেওয়ার জন্য চ্যানেলটা ব্লগ রিলেটেড করা ছিল জাস্ট। যাকে দিয়েছিলাম সে হয়তো বা কাজ করবে না, আমাকে আবার ফিডব্যাক করে দিয়েছে। তো আমি হচ্ছে এখন টেক রিলেটেড ভিডিও ছাড়বো এই চ্যানেলে, হ্যাঁ। ফার্স্ট অফ অল আমি যেহেতু এআই স্পেশালিস্ট, এআই ছাড়বো। দেন আমি হচ্ছে আপনার একজন ডিজিটাল মার্কেটার, কিভাবে মার্কেট প্লেসে কাজ করি, ইন টোটাল বিষয় নিয়ে ডিসকাস করবো আপনাদের মাঝে, যদি আপনারা বলেন তাহলে। মানে আপনাদের প্রয়োজনের উপর ডিপেন্ড করে আমার পরবর্তী ভিডিও বলেন পরবর্তী পদক্ষেপ হবে।
ঠিক আছে? তো আশা করব সবাই সবাই আমরা সবাই চাই যে অনলাইন দিয়ে কম বেশি ইনকাম করি, ঠিক আছে? যারা হচ্ছে একটা পার্মানেন্টলি ইনকামের লাইন খুঁজছেন অথবা লেখাপড়া চলছে, খরচের টাকা নিয়েও হিমশিম খাইতে হয় কিন্তু, হ্যাঁ? এমন যদি সিচুয়েশনের কেউ মুখোমুখি হয়ে থাকেন আমার সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ একটা পার্ট টাইম কাজ করলে যে কয় টাকা আর্ন করতে পারেন তার থেকে বেশি আর্ন করতে পারবেন এমন একটা লাইন দেখাই দেবো আপনাদের, ঠিক আছে? তো ভিউয়ার্স কই, আমার ভিউয়ার্স নাই, লাইভে থেকেই বা লাভ কি? তো আপনারা যেহেতু আসছে না তাহলে থাক, এই পর্যন্ত লাইভ থাকলো। আর কমেন্ট করে জানাবেন সবাই যে কি অবস্থা। ও একজন আসছে, আসসালামু আলাইকুম ভাই, একজন দেখতে আসছি যেমন লাইভ দেখছেন, কোথা থেকে দেখছেন? হ্যাঁ, আপনি আর আপনাদের অঞ্চলে বৃষ্টি হচ্ছে কি না সেটা হচ্ছে কমেন্ট করে জানান। আর আপনি পূর্বে আমার কথা শুনেছেন কিনা সেটা একটু জানাবেন দয়া করে। আকাশের গঠন থেকেই বোঝা যাচ্ছে আজকে যে বৃষ্টি হয়তো বা ভালোই পরিসরে হবে, কিন্তু কই বৃষ্টি তো কোনো আওতাই পাচ্ছি পাইছি না। এই বৃষ্টি ভেজা দিন তো বিশাল একটা ইয়ের দিন। তো ভিউয়ার্স, বৃষ্টি আবার শুরু হচ্ছে, হ্যাঁ, মানে মাঝখানে অফ হয়ে গেছিল, আবার একটু একটু করে শুরু হচ্ছে আস্তে আস্তে। তো ভিউয়ার্সরা আপনি আপনারা কোথা থেকে দেখছেন এটা কমেন্ট করলে খুব ভালো হয় না? কমেন্ট করলে আমরা ডিসকাস করলাম যে কার কি অবস্থা কিনা, আপনারা দেখছেন বাট কোনো কিছু করছেন না, কোনো রেসপন্স নাই। রেসপন্স দিলে তো ভালো লাগে, নিজের কাছে ভালো লাগে, কথা বলতে মন চাই। আচ্ছা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের জন্য আল্লাহর কাছে শুভকামনা রইল।